Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা। আজকে আমরা করবো ray&martin দু হাজার চব্বিশ ray&martin প্রশ্নবিদ্যা অষ্টম শ্রেণী গণিতের শেষ স্কুলটা, অর্থাৎ প্রথম সাবমেটিভ ইভ্যালুয়েশনে যে একদম শেষ স্কুল আছে কুড়ি নম্বরের স্কুল, তো সেই স্কুলে গণিতটা করবো। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা গণিতটা শেষ করি। সামনে আবার সেকেন্ড ইভ্যালুয়েশনের পরীক্ষা, সাবমেটিভ সেকেন্ড পরীক্ষা পঁচিশ নাম্বারে, সেক্ষেত্রে অনেক বেশি বেশি গণিত করতে হবে। তো চলো আমরা কুড়ি নম্বরের স্কুলে যাচ্ছি। কুড়ি নম্বর স্কুলে কি বলেছে দেখো, উল্টোডাঙ্গা গভট স্পন্স এইচএস, তাই না, sponsors H S school for girls, তাই না, অর্থাৎ উল্টোডাঙ্গার একটা সরকারি স্কুল যেটা শুধুমাত্র মেয়েদের জন্য, ফর গার্লস, তাই না, অর্থাৎ বালিকা বিদ্যা মন্দির, তাই তো একটা ওটাই বলে তো বাংলায় বালিকা বিদ্যা মন্দির। তো আমাদের এখানেও আছে, সুন্দরবনে একটা আছে সুন্দরবন বালিকা বিদ্যা মন্দির, শুধু মেয়েরা সেখানে যায়। তো বাদ দাও, চলো বেশি কথা না বলে আমরা গণিতের দিকে যাবো। প্রথমে কি বলেছে দেখো, দুই দু হাজার ছশো বাষট্টিকে কোন ক্ষুদ্র সংখ্যা ভাগ করলে ভাগফল পূর্ণঘন সংখ্যা হবে। তো তার জন্য আমরা কী করবো, এটাকে মৌলিক উৎপাদকে ভাঙবে প্রথমে। ভাঙলে কী পাচ্ছি দেখো, দুইয়ে দিলে কত এটা, এগারোতে দিলে একশো একুশ, এগারো এগারো একশো একুশ, তিনটে এগারো একটা দুই, তাহলে দুইটাকে দিয়ে উড়িয়ে দিতে হবে, তো এটা পূর্ণ ঘন হবে। তা দুই অর্থাৎ দুই দিয়ে ভাগ করলে, তাই না, অর্থাৎ দুই দিয়ে ভাগ করলে ভাগফলটি পূর্ণঘন সংখ্যা হবে। পরেরটা কী বলেছে দেখো, পরেরটা বলেছে সরল করো, X plus Y into X minus X Y plus Y square X minus Y কিন্তু এত, তাহলে দুটো সরল করতে বলেছে, একদম সোজা সরল দেখো, A M plus B into square minus A B plus B square, A minus B into square plus A B plus B square, সূত্র কি এটা, A cube minus A cube plus B cube, A cube minus B cube, যোগ করো, কেটে যাচ্ছে তাহলে কি two X S cube, X আর এক্স যোগ করলে টু এক্স কিউব, তাই না, এটাই হবে অ্যান্সার। অ্যান্সার কত হবে টু এক্স এস কিউব। ওকে, পরেরটা, দুটি সন্নিহিত কোণের সমষ্টি ড্যাশ ডিগ্রি হলে বহিস্থ বাহু দুটি একই সরলরেখা অবস্থান করবে। সন্নিহিত কোণ এরকম, তাহলে একশো আশি ডিগ্রি হলে বহিস্থ কোণ একই সরলরেখা অবস্থান করবে, তাই না, একশো আশি ডিগ্রি হলে। পরেরটা কী বলেছে দেখো, একশো পঁয়ত্রিশ ডিগ্রি সম্পূরক কোণের মান কত, তাহলে একটি কোণ একশো পঁয়ত্রিশ অপর কোণটি কত, তাহলে একশো আশি থেকে বিয়োগ করে দাও, তাহলে একশো আশি বিয়োগ একশো পঁয়ত্রিশ সমান কত, পঁয়তাল্লিশ ডিগ্রি, কত হবে অপর কোণটি পঁয়তাল্লিশ ডিগ্রি। সকলে বুঝতে পারছো আমি স্পিডে বলে যাচ্ছি যাতে ভিডিওটা কম সময়ে তোমরা শেষ করতে পারো, তোমাদেরও নেটের এমবি কম হবে আর আমারও আপলোডের ক্ষেত্রে নেটের এমবি কম লাগবে, এই জন্য আমি খুব স্পিডে বলছি। যদি কারো সমস্যা হয় তোমরা ভিডিওটাকে স্লো করে শুনতে পারো, ওকে, স্লো করে করে শুনতে পারো। আর যদি আরও তার থেকেও বেশি সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে লেখো। পরে প্রশ্ন, এত কি এর অনন্য দ্বিগুণ, অর্থাৎ এর অনন্য মানে কি ওয়ান বাই এইটা, আর ওয়ান যদি কারো মাথায় দিয়ে যায় উল্টে যায় ছয় উপরে পাঁচ নিচে, সেটাই আমরা করেছি দেখো, মাইনাস যেমন আছে তেমন থাকবে, আগে পাঁচের ছয় ছিল, ছয়ের পাঁচ হয়ে গেছে, কাটাকাটি করলে কত মাইনাস সাতের পনেরো, অ্যান্সারটা কত হবে মাইনাস সাতের পনেরো। ওকে, এটাই হবে সঠিক অ্যান্সার। পরের কোনটা কী বলেছে দেখো, দুই দেখে রাই এক্স মাইনাস ওয়ান সমান এটা, এক্স সমান এত হলে এটার মান কত, এই কোনটা আগেও করে দিয়েছি দেখো, আগে কোন অধ্যায় ছিল বলো তো, এই যে এইটা, এক্স এস এই যে এইটা এটা এখানে করে দেওয়া আছে। সতেরো নম্বর স্কুলটা, তাই না? এখানে দেখো দুই থেকে একটা করে দেওয়া আছে, তো ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর তার থেকেও আমি করে দিয়েছি কোনটা দেখে নিতে পারো। এখান থেকে পঁয়ষট্টি উত্তর হবে, আর বোঝাচ্ছি না, সেই আগে বুঝিয়ে দিয়েছিলাম গণিতটা, সেখান থেকে দেখে নাও এটা পঁয়ষট্টি হবে। দুইয়ের দাগে দুই কী বলেছে? দুই দাগে দুইয়েরটা বলেছে এই এটা সমাধান করতে বলেছে, সমান কত, তাই না? একদম সোজা সমাধান দেখো, একদম বাচ্চাদের। এটা এসে এর ভেতরে আমরা লসাগু করেছি আঠাশ, সেভেন, দেখো সাত চারে আঠাশ, তাই না? চার দুই চার দুগুণে আট, সাত চারে আঠাশ সাত, তাই না? এটা একে আঠাশ, এটা দুটো লসাগু করলে কত? একশো চল্লিশ। আর এটা কী হবে না পাঁচের সঙ্গে এটা গুণ হবে, তাই তো? পাঁচের সঙ্গে এটাকে তিন দুগুণে ছয়, এটাকে পাঁচকে যদি এটাতে ভাগ করিস তার সঙ্গে তিন গুণ করবা, এটা পাঁচ হবে, তাহলে বিয়োগ করে উনআশি বাই একশো চল্লিশ, সেটা কত হবে? উনআশি, সরি উনআশি বাই একশো চল্লিশ। ওখানে দেখে নাও তোমরা সুন্দর করে, তিনের দাগে এটা করে দেওয়া আছে। এরপরেরটা x plus nine by x one three হলে এক্স কিউব প্লাস সাতাশ এর মান কত? তো এই চারেরটা, সরি চারেরটা, তাই তো? এটা এটা তো দুইয়েরটা, দুইয়ের গুণটা এখানে করে দেওয়া আছে, দেখো এই যে দুইয়েরটা করেছি আমরা। X plus one by nine x সমান থ্রি হলে এটা গুণ করেছি x plus x square plus nine সমান থ্রি এক্স, আর এটা সমান এটা জিরো, আর এখান থেকে x cube plus three x cube সূত্র করলে এটা আসছে, আর এই টার্মটা সমান জিরো, দেখো এখানে মান দেওয়া আছে, এটা কত উত্তরে শূন্য, তাই তো? এরপরটা দেখো এই যে চারেরটা গুণ করতে বলেছে, একটা গুণফল করতে বলেছে। গুণ কি করেছে দেখো, এটা দেওয়া আছে মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে, কেটে দিয়েছে মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে, দিয়ে কাটাকুটি করে দেখো এখানে এগারো এগারো একশো একুশ, তাই না? এবারে পাঁচ পাঁচ কেটে পাঁচ পাঁচে পঁচিশ হয়ে যাবে, তাই না? সেটা হবে। এবার দেখো দুইয়ে কেটেছি, সাতে সাত ছয় বিয়াল্লিশ, সাতটা কেটে দিয়েছি, আবার তিনে কেটেছি, তাই না? তিন দুগুণে ছয়, এই সাতাশ তিনে একাশি। তো এরকম উপরে কি পড়ে থাকছে একটা সাতাশ পড়ে থাকছে, আর নিচে এগারো গুণ দুই গুণ পাঁচ গুণ চার, গুণগুলো কত হবে চারশো চল্লিশ, কত হচ্ছে চারশো চল্লিশ। তাহলে অ্যান্সারটা কত? সাতাশ বাই চারশো চল্লিশ। পরের প্রশ্ন দেখো, পাইচিত্র করতে বলেছে, একটা পাইচিত্র একদম সোজা পাইচিত্র, আমি কি লিখে দিয়েছি, do you your own work, তোমার নিজের কাজ নিজে করো। এটা পাইচিত্রগুলো আমি প্রথম সেটে সুন্দর করে বুঝিয়েছিলাম, ওখান থেকে ছবি এঁকে সুন্দর করে করবে, তাই এটা আমি করছি না। পরেরটা উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, একদম সোজা উৎপাদক বিশ্লেষণ দেখো, শুধু ওয়াই কিউবটা এটা যেমন আছে তেমন A cube plus three square B plus three B square plus B cube, তাই না? আর এই টু ওয়াই কিউবটাকে কি দুটো ওয়াই কিউব ওয়াই কিউব করে নিয়েছি যোগ করে। তো এখান থেকে এটা কার সূত্র? A plus B whole cube সূত্র, আর এটা কার সূত্র? ওয়াই কিউব সূত্র। A cube plus B cube সূত্র দিয়ে দিয়েছি এখানে দেখো সুন্দর করে A cube plus B cube সূত্র করেছি। তো সেক্ষেত্রে দেখো A plus B into square minus A B plus B square করে অ্যান্সারটা কি আসছে এই এই পর্যন্ত এসছে অ্যান্সারটা, ঠিক আছে।
এরপরে দেখো কি বলেছে, মামনিদের একটি আয়তকার জমি যা দৈর্ঘ্য দিয়েছে, প্রস্থ দিয়েছে, চারদিকে চার মিটার করে বাদ দিয়ে মামনির বাড়ি তৈরি করেন, বাড়িটি কত বর্গমিটার জমির উপর তৈরি হবে। একদম সোজা একটা গণিত দিয়েছে। তো এখানে দেখো এখানে করে দিয়েছি, একটা আয়তকার জমি দিয়েছে, চার মিটার চারদিকে রাস্তা থাকতে হবে। তো রাস্তা বাদে জমির দৈর্ঘ্য দিয়েছে, প্রস্থ দিয়েছে, তাহলে রাস্তা বাদে কত হবে ক্ষেত্রফল এইটা। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, রাস্তা বাদে দৈর্ঘ্য, রাস্তা বাদে প্রস্থ, তাহলে ক্ষেত্রফল রাস্তা বাদে ক্ষেত্রফল এইটা, তাই তো। তো আজকের মতো এই পর্যন্ত, আর তো গণিতে এ নেই। তো আমরা সেকেন্ড সেকেন্ড যে পরীক্ষা হবে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, তার গণিতগুলো আমরা ছাড়বো। তো সকলে ভালো থাকো। আজকে কত তারিখ? আঠারো তারিখ, তাই তো? আঠারো দুই চব্বিশ। তো আমরা আঠারো তারিখে সমস্ত সেটগুলো শেষ করে ফেললাম। তো সকলকে ধন্যবাদ, তোমরা অপেক্ষা করো, আবার সেকেন্ড সাবমেটিভে সমস্ত স্কুলগুলো আমি কমপ্লিট করে দেবো এক এক করে। তো তার জন্য তোমরা চ্যানেলটিকে কন্টিনিউ ফলো করে রাখবে, পরপর যবে ছাড়বো তোমরা দেখতে পাবে অবশ্যই। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। এবং শেষবারের মতো বলা, যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং যারা পুরনো আছে বন্ধুদেরকে শেয়ার করবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সকলকে ধন্যবাদ।